আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপি'তে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা ২০২৫ উপলক্ষে ড্রোন শো ও সাংস্কৃতিক অনুষ্ঠানের নিরাপত্তা সমন্বয় সভা অনুষ্ঠিত। আজ ১৩ই জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০ ঘটিকায় দামপাড়াস্থ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সম্মেলন কক্ষে সিএমপির অতিরিক্ত কমিশনার জনাব মোহাম্মদ হুমায়ুন কবির মহোদয়ের সভাপতিত্বে আগামী ১৬/৭/২০২৫ খ্রিস্টাব্দ চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে সাবেক এম.এ. আজিজ স্টেডিয়াম অনুষ্ঠিতব্য জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা ২০২৫ উপলক্ষে ড্রোন শো ও সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপনের লক্ষ্যে আইনশৃঙ্খলা ও নিরাপত্তা বিষয়ক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভায় পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কর্তৃক সাংস্কৃতিক অনুষ্ঠান ও ড্রোন শো উপলক্ষে পুলিশি নিরাপত্তা পরিকল্পনা এবং করণীয় বিষয়াদি উপস্থাপন করা হয়। সভায় উপস্থিত বিভিন্ন সংস্থার প্রতিনিধিগণের বক্তব্য শুনে সভাপতি মহোদয় সার্বিক বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। উক্ত সমন্বয় সভায় সিএমপির অতিরিক্ত police commissioner traffic Ashfiquzzaman Akter BPM, উপপুলিশ কমিশনার সদর জনাব মোহাম্মদ ফয়সাল আহমেদ, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত ও সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সহ জেলা প্রশাসন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন, র‍্যাব ৭, DGFI, NSI, fire service ও civil defence, civil surgeon, PDB, জেলা শিল্পকলা একাডেমি ও জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।